বৌমা, ও বৌমা, বলি সেই কখন এক কাপ চা চেয়েছি, চাটা কি আর আজকে পাবো না? আরে কেন এভাবে চেঁচাচ্ছেন বলুন তো? মাত্র আধ ঘন্টা আগেই তো চাটা চেয়েছেন, একটু কি ওয়েট করা যায় না? কি ঠাম্মা, মা ওয়েট করার কথা বলছে। হ্যাঁ হ্যাঁ, ওই হোয়াট একই হলো। নিন ধরুন আপনার চা। তোমার শ্বশুরকে দিয়েছো? বাবাকে আমি এক ঘন্টা আগেই দিয়ে দিয়েছি। আচ্ছা ঠিক আছে। উম এটা ঠান্ডা কেন? জল না চা বোঝাই যাচ্ছে না। ঠান্ডা তো হওয়ারই কথা, আধ ঘন্টা আগে বানিয়েছি তো। কি আধ ঘন্টা আগে বানানো চা তুমি এখন আমাকে দিচ্ছ? এতক্ষণ কোথায় ছিলে? আরে সিরিয়াল দেখছিলাম, সিরিয়াল দেখতে দেখতে একদম ভুলে গেছি। এই যা, আমার কথার বকুল সিরিয়ালটা তো আরম্ভই হয়ে গেল, আমি গেলাম। মানে এই এখন কি আমি ঠান্ডা চা খাবো নাকি? মাকে বলে আর লাভ নেই ঠাম্মা, মা আর আসবে না। ধুর, ভাল লাগে না, এখন আমাকেই মনে হয় চাটা গরম করতে হবে। লা লা, এই এটা কি? একবার খুলে দেখবো, কিন্তু যদি কেউ কিছু বলে? আগে লোককে জিজ্ঞাসা করে নি, যদি কারো হয় তো। ওগো শুনতে পাচ্ছো? বলছি এই গিফটটা কি তোমাদের? কি হলো, কোনো আওয়াজ তো এলো না। মনে হয় এটা কারো নয়। এবার আমি এটা খুলে দেখতেই পারি। এ এখানে তো শুধু চুড়ি আছে, তাও আবার আমার থেকে বড়। এটা কি? পড়বে যখন বুঝবে তখন জাদু আমি দেখাবো এমন। এ এসব কি লিখেছে রে বাবা? এসব তো আমি কিছু বুঝতেই পারছি না। ধুর, এই চুড়িটা আমি রেখে দিই আর এটাকে ফেলে দিই। নিয়ে তো এসেছি, এবার কোথায় রাখি এটাকে? এই লতু, খাবি আয়। যাই মা। মা তো ডাকছে, এক কাজ করি, এটাকে আমি বালিশের নিচে রেখে দিই। তাড়াতাড়ি খেয়ে রেডি হয়ে নে, স্কুলে যাবি তো নাকি? মা ওটা রেডি হয়। হ্যাঁ হ্যাঁ, ওই একই হলো, তুই খা, আমি ঠাম্মা দাদুকে খাবার দিয়ে আসছি। খাচ্ছে তো। মা এই যে আপনার খাবার নিন, খেয়ে নেবেন, আমি লতুকে স্কুলে দিতে যাচ্ছি। বোমা? হ্যাঁ বলুন। লতার ঘরে না আমার একখান গল্পের বই আছে, একটু এনে দাও তো। উফ, এই বুড়িটা না একটু শান্তিতে থাকতে দেবে না আমাকে, এমনিতেই দেরি হয়ে যাচ্ছে আমার। কবে যে একটু উঠে ধান খুঁটে খাবে কে জানে। কি ভাবছো, এনে দেবে কি আমাকেই যেতে হবে? না, আর কষ্ট করে পাটা আপনাকে নিচে রাখতে হবে না, আমিই যাচ্ছি। আর হ্যাঁ, আজকে রাতে আপনার ছেলে আসবে বলেছে। ও মা, আজ রাতে আমার বাবু আসবে? কতদিন দেখি না ছেলেটাকে। মা, কাল রাতেই আপনার বাবু গেল। হ্যাঁ ওই আর কি। শোনো, বাবু যদি আসে তাহলে আজ রাতে কষা মাংস করো তো। মা, মাংসটা প্রেস আমি ফিরে এসে বানাই। প্রেস? তুমি কি প্লিজের কথা বলছো? হ্যাঁ ওই একই হলো, যাচ্ছি আমি বই এনে দিচ্ছি। উফ, জ্বালিয়ে খেলো আমাকে।
উফ, সব জায়গায় খুঁজে নিলাম, এই বইটা রেখেছে তো রেখেছে কোথায়? বালিশের নিচে একবার দেখে নি। ও মা, এটা কি? এই বালা দুটো এখানে কি করে এলো? নিশ্চয়ই এই বুড়িটা লুকিয়ে রেখেছে, আমাকে দেবে না বলে। ও মা, কি সুন্দর সোনার বালা, এটা তো শুধু আমার হাতেই মানাবে। এটা পরে নিজেকে একবার আয়নায় তো দেখে নেই। এটা কি হলো? আমি নিজেকে আয়নায় কেন দেখতে পাচ্ছি না? তাহলে কি আমি ভূত হয়ে গেলাম? মা, ও মা, আমার স্কুলের জামাটা কোথায় খুঁজে পাচ্ছি না। লতা এসেছে। ওরে লতা রে, তুই তোর মাকে আর দেখতে পাবি না রে। যা বাবা, কেন দেখতে পাবো না? হ্যাঁ, এ কি, তুই আমার কথা শুনতে পাচ্ছিস? হ্যাঁ, কিন্তু তুমি কোথায় বলো তো? ওরে লতা রে, তোর মা ইবিসি হয়ে গেছে। ইবিসি? সেটা আবার কি? আরে ইবিসি, যাকে চোখে দেখা যায় না রে। ও মা, ওটাকে ইনভিজিবল বলে। তার মানে তুমি ইনভিজিবল হয়ে গেছো? হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই। কিন্তু মা, তুমি যে ম্যাজিক জানো, এই কথাটা তো তুমি আগে আমাকে বলনি। আমি আজকে আমার বন্ধুদেরকে গিয়ে বলবো আমার মানে ম্যাজিশিয়ান, সে ম্যাজিক জানে, ম্যাজিক করে ইনভিজিবল হয়ে যায়। দূর হ পোড়ামুখী। ওরে তুই তোর মাকে আর দেখতে পাবি না। আর এই সব কিছু হয়েছে তোর ঠাকুমার জন্য। কেন, ঠাম্মা আবার কি করলো? এই আমাকে যেতে দে, তুই সর আমার সামনে থেকে। কিন্তু মা, তুমি বলে তো যাও, আমার স্কুলের কি হবে? স্কুলে আর যেতে হবে না। কি, স্কুলে যেতে হবে না? বাহ, এটা তো খুবই ভালো। কিন্তু মা ইনভিজিবল হলো কি করে? এই ব্যাপারটা তো দেখতে হচ্ছে। যাই। মা, দেখুন আপনার জন্য আমার কি অবস্থা হয়েছে। হ্যাঁ, আমার জন্য কি হয়েছে বৌমা? তুমি কোথায়? সামনে তো এসে বলো। ঠাম্মা, মা আমাদের সামনেই আছে, কিন্তু আমরা মাকে দেখতে পাবো না, কারণ মা ইনভিজিবল হয়ে গেছে। কি, ইনভিজিবল হয়ে গেছে? কিন্তু এটা কি করে হলো? কি করে মানেটা কি? আপনি তো এই চুড়ি দুটো লুকিয়ে রেখেছেন, আর এই চুড়ি পরতেই তো আমার এই অবস্থা হলো। চুড়ি? কিসের চুড়ি? কোন চুড়ির কথা বলছো? মনে পড়ে গেছে। আ মরণ, তোর আবার কি মনে পড়ে গেল? হ্যাঁ মা, ওই চুড়িটা ঠাম্মা না, আমি রেখেছি। আরে তোমরা দুজন কোন চুড়ির কথা বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর আপনি বুঝে কি করবেন, এখন তো আমি মরতে বসেছি। এমনিতেই তো কোনোদিনও আমাকে পছন্দ ছিল না, এখন তো আপনি আপনার ছেলের আবার বিয়ে দেবেন। ওগো, তুমি কি করে আবার বিয়ে করবে গো? না মা, এমন কথা বলো না, আমার সৎমা চাই না মা। এই চুপ চুপ করো দুজনেই একদম। লতা, আমাকে খুলে বলতো কি হয়েছে? আসলে ঠাম্মি, আজকে সকালে।
সে কি কথা, তাহলে তো মনে হচ্ছে বালা দুটোতেই সমস্যা আছে। বৌমা এক কাজ করো, তুমি বালা দুটো খুলে ফেলো তো। খুললেই কি ঠিক হয়ে যাব? হ্যাঁ, মনে তো সেটাই হচ্ছে। আছে, কিন্তু মা এটা তো খুলছেই না। আরে মা জোর করে খোলো না। এই তুই চুপ কর, সব তোর জন্য হয়েছে। একবার ঠিক হতে দে, তারপর দেখাচ্ছি তোকে মজা। আ বৌমা, ওকে না বকে বালাটা খোলার চেষ্টা করো। মা মনে হয় বালাটা আর খুলবে না। আপনি আপনার ছেলের আর একটা বিয়ে দিয়ে দিন মা। এই চুপ করো তো, খালি বাজে কথা। লতা, তুই একটু ভালো করে মনে করার চেষ্টা করতো, ওই চুড়িটার সাথে তুই আর কোনো চাবি কিংবা অন্য কিছু পেয়েছিস কিনা? না, চাবি বা অন্য কিছু তো পাইনি। হ্যাঁ মনে পড়ে গেছে, এই বালাটার সাথে না একটা চিঠি ছিল, তাতে না অদ্ভুত কিছু লেখা ছিল। অদ্ভুত কিছু? তুই যা তো কাগজটা নিয়ে আয়। ওটা তো আর নেই ঠামি, ওটা তো আমি বাইরে ফেঁকে দিয়ে এসেছি। তবে রে, আহ কে মারলো আমাকে? আমি রে পোড়ামুখী, সব তোর জন্য হয়েছে। আহ বৌমা মেয়েটাকে মেরো না, আমাকে ভাবতে দাও কিছু। আর কি ভাববেন মা, সব তো শেষই হয়ে গেল। কিচ্ছু শেষ হয়নি। লতা তুই একটু ভালো করে মনে কর তো, ওই কাগজটা ঠিক কি লেখা ছিল? আমার তো মনেই আছে ঠাম্মা, কাগজে কি লেখা ছিল। শয়তান মেয়ে, তাহলে এটা আগে বলিসনি কেন? তোমার কথাতেই তো বলতে ভুলে গেছিলাম। তোর তো বৌমা একটু থামো, ওকে বলতে দাও, না হলে সারা জীবন এই ভূতের মতো ঘুরে যেতে হবে তোমাকে। লতা তুই বল। লেখা ছিল, পড়বে যখন বুঝবে তখন, জাদু আমি দেখাবো এমন। বৌমা লতা যেই কথাটা বললো সেটা বলে একবার খোলার চেষ্টা করো তো বালাটা। আচ্ছা, পড়বে যখন বুঝবে তখন, জাদু আমি দেখাবো এমন। হ্যাঁ হ্যাঁ, বালাটা তো খুলে গেল। মা আপনারা কি আমাকে দেখতে পাচ্ছেন? হুম, এবার দেখতে পাচ্ছি। মা তুমি তো তাহলে চলেই এসছো, আর বাবা দু নম্বর বিয়েটা খাওয়া হবে না। দু নম্বর বিয়ে খাওয়ার প্রচুর শখ তাই না তোর? দাঁড়া, তোর মজা তো আমি দেখাচ্ছি। বৌমা আগে বালাটা আমাকে দিয়ে দাও। হ্যাঁ মা নিন ধরুন, এই ভুতুরে বালা আপনার কাছেই আপনি রেখে দিন। হুম, এটা আমি সাবধানে রেখে দিচ্ছি যাতে অন্য কারো হাতে না এই বালাটা পড়ে। তুই চল এবার। কোথায়? স্কুলে। কি স্কুলে? কিন্তু তুমি তো যেতে না বললে। এখন বলছি চল। তোর ভাল লাগে না।